হ্যালো এসএসসি দুই হাজার পঁচিশ, welcome to my MATHSTEN B D. তোমাদের এসএসসি এক্সাম আশা করি খুব ভালো হচ্ছে এবং তোমরা প্রশ্নের প্যাটার্ন সম্পর্কে বুঝতে পারছো যে কেমন টাইপের কোশ্চেন আসছে। তোমাদের সামনে ইতিহাস পরীক্ষা, তো তোমরা ইতিহাসে কিভাবে নাইনটি ফাইভ পার্সেন্ট মার্ক বা এ প্লাস নিশ্চিত করবে সেই শর্টকাট সাজেশন নিয়ে আমি বিশ্বময় কুণ্ডু তোমাদের সাথে। ইতিহাসে এমসিকিউতে কিভাবে তিরিশে তিরিশ পাবে, তোমাদের এমসিকিউতে তিরিশে তিরিশ পেতে হলে অবশ্যই অবশ্যই তোমাদের রিডিং করতে হবে। তো এখন এই লাস্ট মিনিটে এসে রিডিং তো প্রত্যেকটা লাইন বাই লাইন পড়া সম্ভব না, তো তোমরা যে ইম্পর্টেন্ট টপিকসগুলো আন্ডারলাইন করে রাখছো সেগুলো দেখে যাবে এবং তোমাদের যে বোর্ড কোশ্চেন আছে দুই হাজার ষোলো থেকে চব্বিশ সাল পর্যন্ত সেই বোর্ড কোশ্চেনগুলো দেবে। অবশ্যই দুই হাজার চব্বিশ সালের যে বোর্ড কোশ্চেনটা আছে এইটা বেশি ভালো করে দেখে যাবে, কারণ দুই হাজার চব্বিশ সালে পুরো বই থেকে তোমাদের কোশ্চেন আসছে। তো এই চব্বিশ সালটা ভালো করে তোমরা দেখে যাবে। এক্সাম স্কুল ভিত্তিক যে কোশ্চেনগুলো আছে এইগুলো ভালো করে দেখবে, কারণ রিডিং যেহেতু তোমরা এই টাইমে এসে প্রত্যেকটা লাইন বাই লাইন পড়তে পারছো না, সেজন্য তোমাদের ভালো একটা কাজ হবে যে বোর্ড কোশ্চেন এবং টেস্ট এক্সামের যে স্কুল ভিত্তিক কোশ্চেনগুলো আছে এইগুলো লাস্ট মিনিটে এসে তোমাদের দেখে যাবে। তো এই তিনটা টিপস যদি তোমরা ফলো করো তাহলে আমি মনে করি তোমরা এমসিকিউতে তিরিশে তিরিশ নিশ্চিত করতে পারবে। আর তোমাদের সিকিউতে কিভাবে হান্ড্রেড হান্ড্রেড মানে সেভেন্টি মার্ক তোমরা কমন পাবে সেই শর্টকাট টিপস আমি তোমাদের দিব। সিকিউতে তোমাদের এগারোটা সৃজনশীল, সেখানে তোমাদের ষাটটি লিখতে হবে। তো তোমাদের ষাটটির জায়গায় যদি আট থেকে নয়টি কিউ বেঁধে যায় তাহলে কি আনন্দ না? যে অধ্যায়গুলো আমি দেখাবো এই অধ্যায়গুলো যদি তোমরা ভালোভাবে লাস্ট মিনিটে যদি কমপ্লিট করে যাও তাহলে তোমাদের সাতটা তো কমন নিশ্চিত এবং আট থেকে নয়টাও তোমাদের সিকিউ বেঁধে যাবে। আচ্ছা, আমাদের সিকিউতে আমরা আমাদের সিকিউতে পনেরোটি অধ্যায় আছে, পনেরোটি অধ্যায়কে আমরা তিনটা স্লটে ভাগ করে নিব আগে, তারপর আমরা দেখবো যে কোন কোন অধ্যায় পড়বো, কোন কোন অধ্যায় থেকে আমাদের কোশ্চেন আসে। তো আমাদের প্রথম স্লটে আছে প্রথম অধ্যায় মানে ইতিহাস পরিচিতি, দ্বিতীয় অধ্যায় আছে দ্বিতীয় অধ্যায় আছে তোমাদের বিশ্ব সভ্যতা, তৃতীয় অধ্যায় আছে তোমাদের প্রাচীন বাংলার জনগণ, চতুর্থ অধ্যায় মানে প্রাচীন বাংলার রাজনৈতিক ইতিহাস, পঞ্চম অধ্যায় প্রাচীন বাংলার সামাজিক অর্থনৈতিক ও রাজনৈতিক ইতিহাস। তো এই হচ্ছে আমাদের প্রথম স্লটের অধ্যায়গুলো। এরপর আমরা দেখব দ্বিতীয় স্লটের কোন কোন অধ্যায়গুলো আছে। তো দ্বিতীয় অধ্যায় আছে ষষ্ঠ অধ্যায়, ষষ্ঠ অধ্যায় আছে মধ্যযুগের বাংলার বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস, সপ্তম অধ্যায় সপ্তম অধ্যায় মধ্যযুগের বাংলার সামাজিক অর্থনৈতিক ও রাজনৈতিক ইতিহাস, অষ্টম অধ্যায় বাংলার ইংরেজ শাসনের ইতিহাস, নবম অধ্যায় ইংরেজ শাসনামলের বাংলার জাগরণ ও রাজনৈতিক ইতিহাস। দশম অধ্যায় ইংরেজ শাসনামলের বাংলার স্থায়ী আন্দোলন। তো এই হচ্ছে তোমাদের দ্বিতীয় স্লট। এরপর আছে তোমাদের তৃতীয় স্লটে এগারো অধ্যায় ভাষা আন্দোলন ও পরবর্তী রাজনৈতিক ঘটনা প্রবাহ। বারোতম অধ্যায় সামরিক শাসন ও স্থায়ী অধিকার আন্দোলন। তেরোতম অধ্যায় সত্তরের নির্বাচন এবং মুক্তিযোদ্ধা। চোদ্দতম অধ্যায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শাসনামল। পনেরোতম অধ্যায় সামরিক শাসন ও পরবর্তী ঘটনা প্রবাহ। তো এই হচ্ছে তোমাদের তিনটি স্লটের পাঁচটা পাঁচটা করে মোট পনেরোটি অধ্যায়। এরপর আমরা দেখব যে কোন অধ্যায়গুলো থেকে তোমাদের কোশ্চেন থাকে এবং কোন অধ্যায়গুলো তোমরা এসএসসি দু হাজার পঁচিশে ইতিহাসে লাস্ট মিনিটে পড়ে যাবে। তোমাদের প্রথম যে স্লটটা আছে সেখানে প্রথম অধ্যায় থেকে তোমাদের সিকিউতে কোশ্চেন থাকে না, কিন্তু এমসিকিউতে তোমাদের তিন থেকে চারটি কোশ্চেন অবশ্যই থাকবে। তো এমসিকিউর জন্য এই অধ্যায়টা ভালো করে পড়বে এবং প্রত্যেকটি অধ্যায় থেকে দুটি করে তোমাদের এমসিকিউ থাকবে। তো প্রত্যেকটা অধ্যায় তোমাদের ভালো করে পড়তে হবে, রিডিং করতে হবে, দুই হাজার ষোলো থেকে চব্বিশ সাল পর্যন্ত বোর্ড কোশ্চেনগুলো পড়তে হবে এবং টেস্ট এক্সামের যে প্রশ্নগুলো আছে ওইগুলো ভালো করে কমপ্লিট করতে হবে। এই চারটি অধ্যায় থেকে তোমাদের তিনটি কোশ্চেন অবশ্যই থাকবে। এই তিনটি কোশ্চেনের জন্য তোমাদের এই চারটি অধ্যায় অবশ্যই অবশ্যই ভালো করে পড়তে হবে। এবং তোমাদের এমনও হতে পারে যে তোমাদের এখান থেকে তিনটি জায়গায় চারটিও তোমাদের বেঁচে যেতে পারে। এই চারটি অধ্যায় অবশ্যই তোমাদের ভালো করে পড়তে হবে। এরপর আমরা দেখি দ্বিতীয় স্লটে কি কি আছে। ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, এই যে পাঁচটি অধ্যায় আছে আমাদের এখানে, এই অধ্যায় থেকে আমাদের তিনটি কোশ্চেনও থাকবে, অনেক সময় চারটি কোশ্চেনও তোমরা পেয়ে যেতে পারো। এখানে তোমাদের ষষ্ঠ, সপ্তম থেকে একটি কোশ্চেন আসবে এবং অষ্টম, নবম, দশম থেকে দুটি কোশ্চেন থাকবে। এমন হতে পারে তোমাদের এই যে পাঁচটি অধ্যায় আছে, এই পাঁচটি অধ্যায় তোমরা অনেক সময় চারটি কোশ্চেনও পেয়ে যেতে পারো। এরপর আমরা দেখি এই পাঁচটি অধ্যায় থেকে অবশ্যই অবশ্যই তোমরা চারটি কোশ্চেন পেয়ে যাবে। কয়টি কোশ্চেন পাবে তোমরা? চারটি কোশ্চেন পেয়ে যাবে। এই যে আমাদের পাঁচটি অধ্যায় আছে, এই পাঁচটি অধ্যায় সম্পর্কে তোমরা সবাই অবগত যে এই পাঁচটি অধ্যায় আমাদের কি কি আছে। আমাদের বঙ্গবন্ধু সম্পর্কে আছে, ভাষা আন্দোলন সম্পর্কে আছে, সত্তরের নির্বাচন সম্পর্কে আছে। তো এই অধ্যায়গুলো থেকে অবশ্যই তোমাদের কোশ্চেন থাকবে, এটা তোমরা জানো। তো এই যে পাঁচটি অধ্যায় আছে, এই পাঁচটি অধ্যায় থেকে তোমাদের চারটি কোশ্চেন অবশ্যই থাকবে। এই পাঁচটি অধ্যায় দেখে, মানে এই পাঁচটি অধ্যায় তোমরা সর্বপ্রথম পড়বে, মানে ভালো করে পড়বে এবং পরীক্ষা আসলেও তোমাদের এই পাঁচটি অধ্যায় থেকে যে চারটি কোশ্চেনই আসুক সেই চারটি কোশ্চেন আগে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে। এই পাঁচটি অধ্যায় রেখে তোমাদের আর যে দুইটা স্লট আছে, তো এই দুইটা স্লট থেকে তোমরা যদি মনে করো যে তোমরা দ্বিতীয় স্লটটা বেছে নিবে, তাহলে তোমরা এখান থেকে তিনটে তিনটি কোশ্চেন তো পাবে এবং চারটে তোমরা পেতে পারো। এবং যদি মনে করো যে প্রথম স্লট তোমরা বেছে নেবে, তো এই চারটি অধ্যায় থেকে তোমরা তিনটি কোশ্চেন পেয়ে যাবে। এই দুটো স্লট তোমাদের উপর নির্ভর করবে যে তোমরা কোনটা বেছে নিবে। এইটা তো থাকবেই, তৃতীয় স্লট তো থাকবেই, তারপর তোমরা এই দুটি স্লট থেকে যে কোনো একটা বেছে নিতে পারো। তো তোমরা যদি একটু সিরিয়াস না হও তাহলে কিন্তু তোমাদের পরীক্ষায় মানে এসএসসি দু হাজার পঁচিশে নাইনটি ফাইভ পার্সেন্ট বা এ প্লাস গেইন করতে পারবে না। বাইশ থেকে চব্বিশ সালের যে সিকিউ প্রশ্নগুলো আছে, বিশেষ করে বাইশ থেকে চব্বিশ সালের যে সিকিউ প্রশ্নগুলো আছে, এইগুলো লাস্ট মিনিটে ভালোভাবে প্র্যাকটিস করে যাও, যেন তোমাদের কোনো কোনো সিকিউ তোমাদের মিস না হয়। কেন বলতেছি? কারণ বাইশ থেকে চব্বিশ সালের যে সিকিউ গুলো আছে এগুলো তোমাদের পুরো বইটা থেকে করা হয়েছে। যেমন বিশেষ করে যে চব্বিশ সালটা, এইটা কিন্তু পুরো বই থেকেই তোমাদের কোশ্চেন করা হয়েছে। তো তোমরা যদি এই তিনটা বোর্ড যদি ভালো করে কমপ্লিট করে যাও তাহলে তোমাদের হান্ড্রেড পার্সেন্ট মার্ক কমন পাবে। তো তোমরা লাস্ট মিনিটে এই শর্টকাট সাজেশনটি ভালোভাবে ফলো করো এবং এসএসসি দুই হাজার পঁচিশ বাংলাদেশ ইতিহাস ও বিশ্ব সভ্যতায় এমসিকিউ এবং সিকিউতে নাইনটি ফাইভ পার্সেন্ট মার্ক বা এ প্লাস নিশ্চিত করো। Thanks for.